হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। সো আমিও খুব ভালো আছি। সো কী করছো তোমরা সবাই? আমি সত্যি আজকে ভীষণ ভীষণ বোর হচ্ছে, আমার একদম ভালো লাগছে না। কি করব কি না করব আমি কিছু বুঝতে পারছি না। তাই চলে এলাম তোমার সঙ্গে একটু দেখা করতে। আর কটা বাজে জানো এখন? 1 মিনিট, 9টা বাজতে গেছে। আজকে আমাদের এখানে উল্টো রথ, ঠিক আছে? তো সবাইকে উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা। আমি যাইনি আজকে মেলাতে, আর ভীষণ বৃষ্টি হচ্ছে বাইরে। So boring feel হচ্ছে, বোরিং ফিল। কি করব কি না করব কিছু বুঝতে পারছি না। তোমরাই কিছু উপায় দাও কি করা যায়। সব থেকে তো বেশি খারাপ লাগছে যে এত রিলস বানাচ্ছি, তোমরা কেউ দেখছোই না। ভেরি ভেরি ডিসঅ্যাপয়েন্টেড আমি। আজকে জানো তো ছাদে গিয়েছি রিলস করতে, তখন সবে বৃষ্টি থেমেছে, হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তারপর কমে গিয়েছে। তখন শাড়ি পরে গিয়েছি, পুরো শাড়ি ভিজে গেছে আমার। আয় ভগবান। যাই হোক, রিলসগুলো কমপ্লিট হলো, আপলোড দিলাম, তবুও কেউ দেখলো না। কষ্ট একদম মাটি, মানে 1 ঘন্টা 2 ঘন্টা ধরে কষ্ট করেছি, পুরো মাটি। শুধু 1 ঘন্টা নয়, 1 ঘন্টা তো লেগেছে শুধু রিলস বানাতে। রিলসগুলো স্টেপগুলো মতলব কমপ্লিট করতে হয় না, নাচগুলো তুলতে হয়, তারপরে সেগুলো কি রিপিট করতে হয়, অনেক কষ্ট হয়। তোমরা কেউ দেখোই না, ভালোই লাগে না। আর সোনাও এখানে আসছে না, সোনা ওই ঘরে আছে। সোনা দিদি টিভি দেখছে, আমি এখানে বসে আছি, ভাবছি কি করব। প্লিজ তোমরা সবাই আমার রিলসগুলো একটু বেশি বেশি করে দেখো, রিকোয়েস্ট করছি তোমাদের সকলকে। আর সঙ্গে সাবস্ক্রাইবও করে দিও ভালো লাগলে। এতটাও খারাপ ডান্স করি না, চলে, একদম ঘিসে ঘিসে হবি চলে, না চলার মতো হলেও একটু চলে। তোমরা দেখে নিও হ্যাঁ রিলসগুলি, আর অনেক অনেক ভালোবাসা দিও, পাশে থেকো, সাপোর্ট করো। আর বাই।